Omega three fatty acid আমাদের শরীরের জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ফ্যাট, তাই এটিকে বলা হয় এসেন্সিয়াল ফ্যাটি অ্যাসিড। এটি একটি পলি আনস্যাচুরেটেড ফ্যাট এবং এর আরেকটি নাম হচ্ছে ইঞ্জিন অয়েল। এটিকে এসেন্সিয়াল বলা হয় কারণ আপনার শরীর এটা তৈরি করতে পারে না, তাই প্রত্যেক দিন এটাকে অবশ্যই অবশ্যই আপনাকে বাইরে থেকে সাপ্লাই দিতে হবে। এই এসেন্সিয়াল ফ্যাটি অ্যাসিড শরীরের জন্য অতীব গুরুত্বপূর্ণ। এটি হৃদরোগ, উচ্চ রক্তচাপ ও স্ট্রোকের ঝুঁকি কমায়, উপকারী কোলেস্টেরল এইচডিএল বাড়ায়, ক্ষতিকর কোলেস্টেরল এলডিএল কমায় এবং ক্ষতিকর ট্রাইগ্লিসারাইড কমায়। এটি মেটাবলিক সিন্ড্রোমের ঝুঁকি কমায়, দেহে রক্ত জমাট বাঁধার প্রবণতা কমায়, দৃষ্টিশক্তির সমস্যা ও অন্ধত্ব প্রতিরোধে সাহায্য করে, ক্রনিক প্রদাহ বা ইনফ্ল্যামেশন প্রতিরোধ করে। এটি ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে, বিশেষ করে কলন, প্রোস্টেট ও ব্রেস্ট ক্যান্সার, ফ্যাটি লিভার প্রতিরোধে সাহায্য করে, হাড় ক্ষয় ও আর্থ্রাইটিস প্রতিরোধ ও নিরাময়ে সাহায্য করে, ত্বকের উজ্জ্বলতা ও সুস্থতা বাড়ায়, গভীর ঘুম আনতে সাহায্য করে। তাই প্রতিদিন আপনার খাদ্য তালিকায় omega three ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার অবশ্যই অবশ্যই অন্তর্ভুক্ত করুন।